মনীষা তার মা রীতা দেবী এবং বাবা পরমবাবুর সঙ্গে শহরে বসবাস করে। পরমবাবু পেশায় একজন ডাক্তার ছিল। ছোটবেলা থেকে মনীষা বিজ্ঞান শাখায় খুবই দক্ষ ছিল। সে অঙ্কে, জীবনবিজ্ঞান এবং ভৌত বিজ্ঞানে সবসময় একশোই একশো পেত। ধীরে ধীরে সে বড় হয়ে ওঠে। মনীষার বরাবর এক নামকরা ডাক্তার হওয়ার স্বপ্ন ছিল। সেই জন্য টুয়েলভের বার্ষিকী পরীক্ষা শেষ হওয়ার পর মনীষা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার জন্য নিজেকে তৈরি করতে শুরু করে। একদিন,
মনীষা মা, সামনেই তো তোর এন্ট্রান্স এক্সাম, ভালো করে পড়, তোকে বড় হয়ে ডাক্তার হতেই হবে। আমি চাই তুই অনেক বড় ডাক্তার হয়ে আমার মতো গরিব দুঃখী লোকেদের সেবা কর।
আমার বয়েই গেছে ডাক্তার হয়ে গরিবদের সেবা করতে। তুমি বরাবর কম টাকায় গরিবদের সেবা করেছো, আর সেই জন্য তুমি ডাক্তার হয়েও জীবনে বড়লোক হতে পারলে না।
এসব কথা বলিস না মা, আমি কখনোই টাকার লোভ করিনি বলে বড় লোক হয়নি। আর তাছাড়া ডাক্তারি পড়াশোনার সময় শেখানো হয় যে লোভ ত্যাগ করে মানুষের সেবা করাই ভালো, আর এটাই ডাক্তারদের ধর্ম।
যত সব ভুলভাল কথা। আমি একবার ডাক্তার হই তখন বেশি বেশি টাকা নিয়ে পেশেন্টদের সেবা করব। তাছাড়া এত টাকা খরচ করে ডাক্তারি পড়ছি, টিউশনির মাইনে দিচ্ছি, সব টাকা সুদে আসলে আমি উসুল করে নেব। মনীষা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা দেয়। পরীক্ষায় সে খুব ভালো ফলাফল করে। কলকাতার মেডিকেল কলেজ এবং হাসপাতালে সে ডাক্তারি পড়ার সুযোগ পায়। মনীষা ডাক্তারি নিয়ে পড়াশোনা করে ডাক্তার হয়ে ওঠে। সে জীবনে প্রতিষ্ঠিত হওয়ার পর তার বাবা মা তার জন্য বিয়ের সম্বন্ধ দেখতে শুরু করে। বিতানের সঙ্গে মনীষার বিয়ে ঠিক হয়। বিতান শহরের একটি বড় ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে চাকরি করে। কিছুদিন পর মনীষার সঙ্গে বিতানের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের পর বিতান, আমি ভাবছি এই বাড়িতে একটা চেম্বার খুলে নেব আর সপ্তাহে একদিন মেডিকেলে পেশেন্টদের দেখব, কারণ এই বাড়ি থেকে আমার হাসপাতালের ডিস্টেন্স অনেক বেশি।
হ্যাঁ, তুমি চেম্বার খুলতেই পারো, তাতে আমার কোনো প্রবলেম নেই। কিন্তু আমার মনে হয় প্রাইভেট চেম্বার খোলার থেকে মেডিকেল কলেজে রোজ পেশেন্টদের সময় দেওয়াটা বেশি বেটার হবে।
দূর, কোনো বেটার নয়। অত কম টাকায় আমার পেশেন্ট চেক করতে পোষাচ্ছে না। যা ইনকাম করি তার থেকে বেশি আমার গাড়ি ভাড়া চলে যায়। তাই আমি বাড়িতে থেকে বেশি টাকা ফিস নিয়ে রোগীদের চিকিৎসা করব।
আচ্ছা, তোমার যা ভালো মনে হয় তাই করো।
বিতান রাজি হলে মনীষা তার শ্বশুর বাড়িতে একটা চেম্বার খুলে ফেলে। ডাক্তার হিসেবে তার অনেক সুনাম থাকায় তার চেম্বারে অনেক অনেক পেশেন্ট আসতে শুরু করে। একদিন তার চেম্বারে একজন ভীষণ পেট ব্যথা নিয়ে আসে।
দিদিমণি, কাল রাত থেকে আমার পেটে ভীষণ যন্ত্রণা করছে, আমি সারা রাত ঘুমোতে পারিনি। আপনি দয়া করে আমায় ওষুধ দিয়ে ঠিক করে দিন, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, ওই সামনের বেডে সোজা হয়ে শুয়ে পড়ুন। রঞ্জনবাবু বেডে সোজা হয়ে শুয়ে পড়লে মনীষা তার চিকিৎসা শুরু করে। সে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে তাকে অনেক ওষুধপত্র লিখে দেয়।
এই নিন, এই ওষুধগুলো সময় মতো খাবেন, দেখবেন ঠিক হয়ে যাবে।
দিদিমণি, জানেন তো, কিছুদিন ধরে আমার বুকটাও ধুকপুক ধুকপুক করছে, সহজে ক্লান্ত হয়ে পড়ছি। কেন বলুন তো? আসলে আপনি ডাক্তার মানুষ তো, আপনিই ভালো বুঝতে পারবেন।
আমার সাথে বেশি চালাকি, একটা রোগ দেখাতে এসে আরেকটা রোগের কথা বলা হচ্ছে। দেখাচ্ছি মজা, চালাকি করা ছুটিয়ে দেব।
কি হলো দিদিমণি, কি ভাবছেন?
আপনার গ্যাস হয়েছে, তাই বুক ধরপড় ধরপড় করছে। নিন, এবার আমার ফিসটা দিন। বাইরে অনেক পেশেন্ট অপেক্ষা করছে, তাড়াতাড়ি করুন। আপনার চিকিৎসা করতে গিয়ে আমি এত সময় নষ্ট করতে পারবো না। রঞ্জনবাবু মনীষাকে পাঁচশো টাকা দেয়। মনীষা কিছুতেই পাঁচশো টাকা নিতে চায় না। কি, পাঁচশো টাকা কিসের জন্য? আপনি আমাকে পনেরোশো টাকা দেবেন। পাঁচশো টাকা শুধুমাত্র পেট ব্যথার জন্য ছিল। আপনি যে পেটে ব্যথা সুযোগ বুঝে বুকে ব্যথা দেখিয়ে দিলেন আর আমার ইম্পর্ট্যান্ট সময়টা নষ্ট করলেন, তার জন্য হাজার টাকাই এক্সট্রা।
এসব কি কথাবার্তা বলছেন? দুটো কথা এক্সট্রা বলছি বলে এক্সট্রা টাকা দিতে হবে? এমন কথা তো আমি আগে কোনো ডাক্তারের মুখে শুনিনি। আপনার তো দেখছি খুব টাকার লোভ।
মনীষা রঞ্জনবাবুর কথা শুনে খুবই রেগে যায়। সে রঞ্জনবাবুর কাছ থেকে জোর করে দেড় হাজার টাকা আদায় করে। রঞ্জনবাবু রাগ করে মনীষা চেম্বার থেকে বেরিয়ে যায়। এভাবে মনীষা কোনো না কোনো অজুহাতে তার পেশেন্টদের কাছ থেকে বেশি বেশি টাকা আদায় করতে থাকে। এভাবে অনেক দিন কেটে যায়। দিনের পর দিন মনীষার টাকার লোভ বহু গুণে বেড়ে যায়। একদিন একজন বয়স্ক মহিলা শর্মিলা দেবী মনীষার চেম্বারে আসে। শর্মিলা দেবী চোখে প্রায় দেখতে পায় না বললেই চলে। সে একটি লাঠির ভরসায় মনীষার সামনে এসে বসে। বলুন মাসিমা, কি সমস্যা, কি রোগ হয়েছে আপনার?
মা, আমি একেবারেই চোখে দেখতে পাই না মা। খুব বাজেভাবে ছানি হয়েছে চোখে। অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু কেউ ভালো চিকিৎসা করতে পারেনি। তোমার নাম আমি অনেক শুনেছি, জানি তুমি বেশি টাকা নাও, তবুও আমি তোমার কাছে এসেছি। আমার চোখ দুটোকে সুস্থ করে দাও মা। আমি জানি তুমি ভালো জেনারেল ডাক্তার, তার উপর আবার চোখের ডাক্তারিও করো।
আপনি চিন্তা করবেন না, আমি চেষ্টা করব যাতে আপনি তাড়াতাড়ি দেখতে পান। মনীষা শর্মিলা দেবীর চোখ ভালো করে দেখার পর কিছুক্ষণ চুপ করে থাকে।
কি হয়েছে মা, তুমি এমন চুপ করে গেলে কেন? আমি কি আর কখনো চোখে দেখতে পাবো না?
না, ব্যাপারটা ঠিক তাই নয়। আপনার চোখে ছানিটা খুব ডিপ হয়ে গেছে। আপনাকে কিছুদিন অবজার্ভে রাখতে হবে, আর প্রত্যেক উইকে একবার করে চোখে চেক আপ করতে আসতে হবে।
এ কি বলছো? আমার পক্ষে তো প্রত্যেক সপ্তাহে তোমার চেম্বারে চোখ দেখাতে আসা সম্ভব নয়। আজকেই তাই অনেক কষ্ট করে আমি এসেছি। তুমি বরং আমার বাড়িতে প্রত্যেক সপ্তাহে গিয়ে আমার চোখ দেখে এসো। আমি তোমাকে সেই জন্য বেশি করে টাকাও দেব। তুমি টাকা নিয়ে কোনো চিন্তা করো না।
মনীষা বেশি টাকা পাওয়ার লোভে শর্মিলা দেবীকে চিকিৎসা করতে তার বাড়িতে যেতে রাজি হয়ে যায়। শর্মিলা দেবী বাড়ি চলে যায়।
এভাবেই কিছুদিন কাটে। শর্মিলা দেবীর চোখ চিকিৎসা করার জন্য মনীষা তার বাড়িতে যায়। অত বড় সুন্দর সাজানো গোছানো বাড়ি দেখে মনীষা ভীষণ অবাক হয়। শর্মিলা দেবীর বাড়ি অনেক নামি দামি বিদেশি জিনিসপত্র দিয়ে সাজানো ছিল। মাসিমা, আপনার বাড়িটা তো খুব সুন্দর, অনেক পুরানো দামি দামি জিনিসপত্র দিয়ে সাজানো, দেখতে অসাধারণ লাগছে।
আমার হাজবেন্ড দেশ বিদেশে জাহাজ চালাতেন। উনি যখন বাড়ি ফিরতেন তখনই আমার জন্য এই জিনিসগুলো উপহার হিসেবে নিয়ে আসতেন। উনি মারা যাওয়ার পর আমার দৃষ্টিশক্তি অনেক ক্ষীণ হয়ে গেছে, তাই মেনটেনের অভাবে ওগুলো ওলট পালট হয়ে গেছে। আর আমি জানিও না কোথায় কি আছে। আমি আগে সব নিজের হাতেই ওগুলো গুছিয়ে রাখতাম।
এই কথা শুনে মনীষা আর কিছু না বলে শর্মিলা দেবীর চিকিৎসা করা শুরু করে। সে প্রত্যেক সপ্তাহে তার বাড়িতে চিকিৎসা করতে যেত এবং প্রত্যেকবারই সে শর্মিলা দেবীর কাছ থেকে তার ফিসে ডবল টাকা চাইতো। এভাবেই প্রায় দুই মাস কেটে যায়। শর্মিলা দেবীর চোখের ছানির গভীরতা কমে আসলে মনীষা তার চোখের অস্ত্রোপচার করে। অপারেশন সাকসেসফুল হয়ে যায়। শর্মিলা দেবী আবার আগের মতো চোখে দেখতে পায়। এর ফলে সে ভীষণ খুশি হয়ে বলে,
ধন্যবাদ মনীষা, আজকে তোমার জন্য আমি চোখে দেখতে পাচ্ছি। এতদিন পর আমি আবার পৃথিবীর মুখ দেখতে পেলাম।
না না মাসিমা, এসব বলে আমাকে লজ্জা দেবেন না। আমি ডাক্তার, রোগীদের সেবা করাটা আমার কর্তব্য। শর্মিলা দেবী সুস্থ হয়ে বাড়ি ফিরে আসে। সে তার বাড়িতে এসে অবাক হয়ে যায়। তার পছন্দের নামি দামি একটা জিনিসপত্র সে আর আলমারিতে দেখতে পায় না। সে সারা বাড়িতে খুঁজলেও কোনো দামি শৌখিন দ্রব্য দেখতে পায় না।
এ কি, আমার সব শখের জিনিসপত্রগুলো কোথায় গেল? আমি এক মাস আগে পর্যন্ত হাত দিয়ে জিনিসগুলো স্পর্শ করতে পেরেছি, কিন্তু এখন কিছুই নেই। আমার স্বামীর দেওয়া অত দামি ঘড়িটা পর্যন্ত আমি দেখতে পেলাম না। কে চুরি করে নিয়ে গেল এত জিনিসপত্র? আমার মাথায় যে কিছুই আসছে না। এই এক মাসে মনীষা ছাড়া তো আমার বাড়িতে কেউই আসেনি। তাহলে কি? না না, ও তো ডাক্তার হয়ে লোকের বাড়িতে চুরি করবে না।
শর্মিলা দেবী মনীষার সঙ্গে দেখা করতে যায়। সে মনীষাকে দামি শৌখিন জিনিসপত্রগুলো চুরি যাওয়ার ব্যাপারে জানায়। মনীষা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। আপনি এই বিষয়ে আমাকে জিজ্ঞাসা করছেন কেন? আপনাকে আমি সুস্থ করে দিয়েছি। আপনার আর আমার রোগী ডাক্তারের সম্পর্ক শেষ।
তুমি এখন এমন ব্যবহার করছো কেন? আমি তোমাকে খুব ভালোভাবে জিজ্ঞাসা করেছি, কিন্তু আমার মনে হচ্ছে আমার সন্দেহ ঠিক যে তুমিই সব জিনিস চুরি করে নিয়েছো।
কি কি মানে? আমি আমি চুরি করতে যাব কেন? যান, বেরিয়ে যান আমার চেম্বার থেকে। আপনার জন্য দেখছি আমার পেশা মাথায় উঠে যাবে।
তোমার পেশা আমি করাচ্ছি, তোমার লোভ আমি ছুটিয়ে দেব। এক্ষুনি পুলিশ ডাকছি আমি, তাহলে তুমি বুঝতে পারবে কত ধানে কত চাল।
মনীষা পুলিশের কথা শুনে খুব ভয় পেয়ে যায়। শর্মিলা দেবী পুলিশকে ফোন করে সব ঘটনা জানায়। তারা মনীষার চেম্বারে আসে। তারা মনীষাকে অনেক জিজ্ঞাসাবাদ করতে শুরু করে। মনীষা প্রথমে কিছু বলতে না চাইলেও পরে চাপে পড়ে সে সব সত্যি ঘটনা বলে দেয়। হ্যাঁ, আমি টাকার লোভে শর্মিলা দেবীর বাড়ি থেকে সব দামি দামি জিনিসপত্র চুরি করে নিয়ে এসেছি। মনীষা সত্যি ঘটনা বলতে শুরু করে। বিতান, আজকে একটা আই পেশেন্টের বাড়িতে চেক আপ করতে গিয়েছিলাম জানো, কত দামি দামি জিনিসপত্র, ভাবছি সব ঝেপে দেব।
ছি ছি ছি, ওইসব কথা মুখে আনতে নেই। তুমি একজন ডাক্তার, তুমি কেন টাকার লোভে চুরি করবে?
এই চুপ করো তো, যখন ওই দামি জিনিসগুলো বিক্রি করে বান্ডিল বান্ডিল টাকা ইনকাম করব তখন দেখবে কেমন মজা লাগে। যা বলছি তাই করো। মনীষা যখন শর্মিলা দেবীকে চিকিৎসা করতে যায়, সেই সময় সে তার স্বামী বিতানকে সঙ্গে করে নিয়ে যায়। শর্মিলা দেবীকে চিকিৎসা করার সুযোগে বিতান নিঃশব্দে সব দামি দামি জিনিসপত্র চুরি করতে শুরু করে। এইভাবে প্রায় প্রত্যেকটা চেক আপের দিন মনীষা তার স্বামীকে চুরি করানোর জন্য সঙ্গে করে নিয়ে যেত। মনীষা সবসময় শর্মিলা দেবীকে কথার মধ্যে ব্যস্ত রাখত। এভাবেই তার স্বামী চুরি করে করে শর্মিলা দেবীর বাড়ি ফাঁকা করে দেয়। বিতান ওই জিনিসপত্রগুলো বিক্রি করে অনেক টাকা ইনকাম করে। ওই অন্ধ বুড়ি বুঝতেই পারবে না যে ওনার বাড়ি থেকে চুরি হয়েছে। উনি কি জিনিসগুলো গুনে বসে আছেন নাকি? বিতান দেখো, আমরা কত বড় লোক হয়ে গেলাম। এবার শুধু ওই বুড়ির অপারেশনটা করে দিই, তবে ওনার চোখে দেখতে না পাওয়ার চান্সই বেশি। মনীষা বেপরোয়াভাবে অপারেশন করলেও শর্মিলা দেবীর চোখ ঠিক হয়ে যায়। এইসব পূর্বের ঘটনা জানতে পেরে শর্মিলা দেবীর মন খুবই খারাপ হয়ে যায়।
ছি, তোমাকে ডাক্তার বলতেও আমার ঘৃণা করছে। ডাক্তার ঈশ্বরের স্বরূপ হয়, আর তোমার কিনা এত টাকার লোভ। আজকে ঈশ্বরের কৃপায় আমি আমার দৃষ্টি ফিরে পেয়েছি, না হলে তোমার এমন পাপ কাজ ধরা পড়তো না। তোমার ডাক্তারের রেজিস্ট্রেশন নাম্বার কেড়ে নেওয়া উচিত।
মনীষা এই কথা শুনে খুবই ভয় পেয়ে যায়। সে এবং তার স্বামী শর্মিলা দেবীর কাছে অনেক ক্ষমা চায়, কিন্তু শর্মিলা দেবী তাদেরকে ক্ষমা করতে চায় না। মনীষা তার হাতে পায়ে ধরে কান্নাকাটি করতে থাকে। এই দেখে শর্মিলা দেবীর মন গলে যায়। সে তাদেরকে ক্ষমা করে দেয়। শর্মিলা দেবী পুলিশের কাছ থেকে কেস তুলে নেয়। তারপর থেকে মনীষা নিজের লোভ ত্যাগ করে দিয়ে আবার ডাক্তারি করতে শুরু করে।